বেশিরভাগ জায়গাগুলোতে গাঞ্জার ফুটলা লয়ে ঘুরে, আর কয় গাঞ্জা খায় এই জন্য যেন আল্লাহ পাওয়া যায়। নাউজুবিল্লাহ জোরে বলেন, গাঞ্জা খাইলে আল্লাহ পাওয়া যাবে? আসতে বললে হবে না তো, জোরে বলতে হবে। গাঞ্জা খাইলে আল্লাহ পাওয়া যাবে? গাঞ্জা খায় আল্লাহ। যারা আল্লাহর ওলি তাদের এলহাম হয়, তাদের দিল পরিষ্কার, দিল খোলাসা।
পাইতে চায়।
এই পৃথিবীতে আল্লাহর ওলি ছিলেন শাহজালাল এমিনী রহমাতুল্লাহ আলাই। এই পৃথিবীতে আল্লাহর ওলি ছিলেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই। এই পৃথিবীতে আল্লাহর ওলি ছিলেন হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাই। এই দেশে আল্লাহর ওলি ছিলেন আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই। এই দেশে আল্লাহর ওলি ছিলেন আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই। কথা বলেন ঠিক কিনা? আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই, ওনার মাজার আছে? কথা বলেন না কেন, আছে? আশরাফ আলী থানবীর মাজার আছে? আশরাফ আলী থানবীর দরবারে খাদেম ছিল দশ বছর। কয় বছর? দশ বছর পরে হঠাৎ করে একদিন তিনি রাগান্বিত হয়ে গাটটি নিয়া হুজুর চলে যায়। কোথায়? আপনার কাছে থাইকা লাভ নাই, কত মানুষ দেখলাম আপনার মতো এত তাহাজ্জুদ তো পড়ে না, এত হাদিসও পড়ায় না, কিন্তু পানির উপরে জায়নামাজ দিয়া নদী পার হয়, পানির মধ্যে ফু দিলে নাকি আগুন চলে, আপনার তো কোনো কারামত দেখলাম না। আশরাফ আলী থানবী তিনি বলেছিলেন, বাবা তুমি চলে যাবা, আমার কোনো দুঃখ নাই, তবে একটি কথা বলে যাও, এই দশ বছরের ভিতরে আমাকে কোনোদিন রসুলের আদর্শের বাহিরে দেখছো কিনা? তখন বললেন না। তিনি বললেন, এর চাইতে বড় বুজুর্গ আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ জোরে পড়েন। হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাই তিনি কেমন বড় আল্লাহর ওলি ছিলেন, ছোট্ট একটি কথা আপনাদেরকে শোনাই। আমি এটি শুনেছি আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তা, অনেক বড় আলেমী দিন, ওনার বয়ানে শুনেছি, তিনি বলছেন হাফিজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাই জীবিত থাকা অবস্থায় এই সোয়ারি ঘাট থেকে তিনি খোলামোড়া ঘাট বা তিনি সদর ঘাট যাবেন, তিনি লঞ্চে উঠেছেন। কোথায়? লঞ্চে উঠেছেন। তো নামাজের সময় হলো, অনেক রৌদ্র। তো হুজুর বলতেছে চলো আমরা নামাজটা পড়ে নিই। অনেকে বলতেছে হুজুর আমরা লঞ্চ থেকে নেমে পরে পড়ে নেব। কয় না, চলো আমরা লঞ্চের ছাদে চলে যাই। বললেন হুজুর লঞ্চের ছাদ এগুলো স্টিলের, অনেক গরম হয়ে আছে, এখানে নামাজ কেমনে পড়বেন? বলল কোনো অসুবিধা নাই, ওঠো। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই ওনার লোকদেরকে নিয়ে তিনি লঞ্চের ছাদে উঠলেন। জুনায়েদ আল হাবিব তিনি ওনার জবান থেকে আমার শোনা, তিনি বলেছেন হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই যতক্ষণ নামাজ পড়েছেন ততক্ষণ পর্যন্ত মনে হয়েছে আকাশের মধ্যে একটি মেঘের খণ্ড ওনাকে ছায়া দিচ্ছে।
তারা ছিলেন আল্লাহর ওলি। আর এখন গাঞ্জা খায়, ফুটলা লইয়া ঘুরে, নামাজ নাই, পর্দা নাই, মনের পর্দা বরের পর্দা, বিভিন্ন কথা বলে মানুষদের ইমান নষ্ট করে। ওরাও নাকি সমাজের বড় বুজুর্গ হয়ে বসে আছে। কথা কোন ঠিক কিনা? এরা কি বুজুর্গ? আসতে বলেন কেন, এরা বুজুর্গ? যে গাঞ্জা খায় বুজুর্গ হতে পারে?